সকাল সকাল উঠে পড়েছি, তো এখন ঘড়িতে বাজে হচ্ছে ৫:৪৫টার মতো। তো এখন আমি যাব একটু হাঁটতে। আর আবারও চলে এসেছি তোমাদের কাছে অনেক দিন পর, আমার ফোনটা ঠিক হয়ে গেছে। তো ঠিক হওয়ার মাত্রই চলে এসেছি তোমাদের কাছে। আর হ্যাঁ, তোমরা কেউ আমাকে ভুলোনি তো, সবাই মনে রেখেছো তো? তো চলো হাঁটতে যাওয়া যাক। আর সকালে পরিবেশটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, কেমন লাগে। তো আমার সাথে থাকো, দেখতে পারবে সকালে পরিবেশটা কেমন লাগে। আর আমার সাথে সাথে তোমরা একটু হাঁটিয়ে হাঁটি করে নাও। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Sangita vlog chakiতে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো হাঁটতে যাওয়া যাক। এরকম সকালের পরিবেশে হাঁটতে কিন্তু কার না ভালো লাগে বলো? আর এই দেখো সূর্য মামাটা কি সুন্দর, চলো একটু জুম করে দেখাই। তো দেখতেই পাচ্ছ সূর্য মামাটা, রাস্তাঘাট দেখো কি সুন্দর চুপচাপ আছে। তাই ভাবলাম সকালে পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি। হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই গলিতেও কিন্তু মানে এই রাস্তাটা দিয়েও কিন্তু যাওয়া যায়। কি ভালো লাগছে তাই না সকালের পরিবেশটা? তাই দেখো হাঁটতে বের হয়ে গেছি। আর একটু না হাঁটলে কিন্তু হয় না, শরীরের পক্ষে কিন্তু হাঁটা এক্সারসাইজ খুবই দরকার। চলো হেঁটে নিই, আর চলো এক ঝলক আমাকেও দেখিয়ে দিই। এই দেখো, বাড়িতে হেঁটে চলে এসেছি, এসে এক্সারসাইজও করে নিয়েছি, নিয়ে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। ঘড়িতে বাজে 6:30টার মতো। আর সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। এত গরম পড়ে, গরমের মধ্যে কিন্তু গ্যাসের পাড়ে দাঁড়াতে কিন্তু আরও বেশি গরম লাগে। তাই ভাবলাম সকাল সকাল রান্নাটা করে রেখে দিই, তারপরে অন্য ঘরে যাবতীয় যা কাজকর্ম থাকে সেটা করে নিব। আর রান্না খাওয়া করলেই তো হবে না, সংসারে কিন্তু অনেক কাজ থাকে, কি বলো বলো? তার জন্য ভাবলাম সকাল সকাল রান্নাটা করে নিই, তারপরে ঘরের যে সমস্ত কাজগুলো বাকি থাকবে সেটা পরে ধীরে ধীরে কিন্তু করে নেওয়া যাবে। আর এত গরম পড়ে কদিন ধরে, কদিন ধরে না, ভালোই গরম পড়ে। তো এই গরমের মধ্যে কিন্তু পরে রান্না করতে একদমই ভালো লাগে না গ্যাসের পাড়ে দাঁড়িয়ে। তাই ভাবলাম সকাল সকাল উঠে রান্নাটা করে নিই। আর বাবানকেও দেখতে লাগবে, একদম একা একা ও আর আমি বাড়িতে থাকি সারাটা দিন, তার জন্য ভাবলাম সকাল সকাল রান্নাটা করে নিই। চলো রান্নাটা করে নিই। আর দেখো কি রান্না করছি। তো তোমরা দেখে নিয়েছো কি রান্না করছে। আজকে রান্না করছি হচ্ছে কোয়াশ আলুর তরকারি। আর কার কার ভালো লাগে কোয়াশ আলুর তরকারি সেটা আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু খেতে একদমই ভালো লাগে না, কিন্তু কোয়াশ এনেছে তাই ভাবলাম না একটু করি কোয়াশ আলুর তরকারিটা, তাই কিন্তু করছি। চলো রান্নাটা সেরে নিই। রান্না বান্না হয়ে গেলে বাইরে কাজ করতে চলে যাব। জল এখন আসেনি, ওই 7:30টার মতো হয়, আস্তে আস্তে জল আস্তে আস্তে 7:30 বাজে। তো তারপরেই কিন্তু কিছু জামা কাপড় আছে সেটা ধুয়ে নিব। আর চলো রান্নাটা সেরে নিই। তো তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে। তো সকালে করেছিলাম রুটি মানে আমার জন্য, তো সেখান থেকে তোমাদের দাদাভাইকে একটু রুটি করে দিয়েছিলাম। রুটি আর কোয়াশ আলু তরকারিটা খেয়ে করেছিলাম যে সেটা দিয়ে খেয়ে চলে গেছে কাজে। তো কালকের থেকে ভাবছি যে তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প করে ভাত করে দেবো। তোমাদের দাদাভাই না রুটি খেতে পারে না, মানে সকালের দিকটাতে গ্যাস হয়ে যায়। তো ভাবলাম যে কালকে থেকে একটু ভাত করে দেবো। আমি একটু ভাতটা একটু লেট করেই করি, কারণ হচ্ছে কি বলো তো, গরমকাল নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি করলে, তাই ভাতটা একটু দুপুরের দিকে করি, ওই 12টার দিকে করি, কারণ বাবানও খায়, তার জন্য 12টার দিকে করি ভাতটা। তো এখন আমি আর বাবান আছি, বিছানাটা এখনও উঠাইনি, এখন ঝটপট করে বিছানাটা পরিষ্কার করে নেবো। টিভিটা ছেড়ে নিয়েছি, মানে চালিয়ে নিয়েছি, এখন টিভিটা দেখবো বসে বসে, আর হচ্ছে বিছানাটা তুলে নেব। তো চলো ঝটপট করে এখন বিছানাটা তুলে নিই, আর আমার সাথে থাকো, দেখতে থাকো। চলো বিছানাটা। তোমরা তো দেখে নিয়েছো বিছানা ওঠানো কমপ্লিট হয়ে গেছে। আজকে কি রান্নাবান্না করেছি চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর চলো দেখতে থাকো ব্লগটা। চলো কি কি রান্নাবান্না করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। তো এদিকে দেখো আমি আটা মেখে রেখেছি আমার জন্য, আর এখনও ভাত বসানি, ভাতের হাঁড়িতে জল আছে। আর এখানে আছে হচ্ছে দেখো, ওই যে বললাম যে রান্না করেছি যে, এই যে আলু কুয়াশের তরকারি, এখানে কালকেরই একটু ডাল ছিল সেটা একটু ফুটিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ঝিঙা পোস্ত। এই তো আজকে কিন্তু এইসবই করেছে, আর কিন্তু বেশি কিছু করিনি রান্না বান্না। এত গরম, আর গরমের মধ্যে কিন্তু বেশি খেতে একদমই ইচ্ছে করে না। আমার তো ইচ্ছে করেই না খেতে, তোমাদেরও কি গরমের মধ্যে খেতে ইচ্ছে করে কি না সেটা আমাকে অবশ্যই জানিও। আর বাড়িতে এতদিন ছিলাম, সত্যি কথা বলতে কোনো কাজকর্ম কিন্তু আমাকে করতে হয়নি, বাড়িতে সমস্ত কাজকর্ম কিন্তু মাই করে রেখে দিয়ে গেছিলো। তো এখানে এসে আমাকেই কাজ করতে হচ্ছে, আর কাজ না করতে করতে কাজের অভ্যাসটা কিন্তু একদমই চলে গেছে আমার। যাই হোক, কাজ করতেই হবে। তো এর জন্য রান্না বান্না সমস্ত করে নিয়েছি সকাল সকাল। বলেছিলামই তো তখন তোমাদেরকে যে গরমের দিন সকাল সকাল রান্নাবান্নাটা করে নিলে একটা নিশ্চিন্ত থাকে। আর রান্না খাওয়া হলে তো হবে না, সংসারে অনেক কাজ থাকে, তাই না বলো?
তো এই দেখো রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি আর বাবান আছি, বা আমি আর বাবান এখন একটু টিভি দেখবো এই 12টা অবধি। তবে ভাতটা বসিয়ে দেবো 12টার দিকে, ভাতটা বসিয়ে দিয়ে বাবানকে স্নান করিয়ে দেবো, দিয়ে ওর হাতে একটা বিস্কুট দিয়ে দেবো, ওটা খেতে থাকবে ততক্ষণ ওর খাওয়ার টাইমটা হয়ে যাবে, ততক্ষণে আমি যা কাজকর্ম বাকি আছে সেটা করে নেবো। আর আজকে না স্নান এখনও করিনি, হচ্ছে একটু লেট করে স্নানটা করবো। অন্যদিন সময় কিন্তু জানো কখন স্নান হয়ে যায়, আমার সে সকাল 10টার দিকে কিন্তু আমার স্নান ধান হয়ে যায়। আর বাবান দেখো আমার এই ক্যামেরা মোবাইলটা ধরে নাড়াচাড়া করছে বলে একটু কাঁপছিল। স্নান কমপ্লিট হয়ে গেছে, তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:30। তো বাবানের স্নান কমপ্লিট হয়ে গেছে, আর বাবানকে হাতে দেখো একটা বিস্কুটও দিয়ে দিয়েছি, সেটা কিন্তু তখন বাবান বসে বসে খাচ্ছে। আর বাবান খাবে হচ্ছে দুপুরের, তোমরা তো জানোই 1টার থেকে 1:30টার মধ্যে কিন্তু ওর দুপুরের কিন্তু খেয়ে নেয়। তো দেখো এখনও বিস্কুটটা খেয়ে নিচ্ছে শুয়ে শুয়ে। তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি, এখন ভাতটা উপর করে নেব, নিয়ে তারপরে কিন্তু ওর ভাতটা মেখে খাওয়াই দেবো। স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার, আর বাবানও ওদিকে ঘুমোচ্ছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 2:10। তো চলো খেয়ে নিই, আর লেট করবো না। আর আমি একটু টাইম টু টাইম খাওয়ার চেষ্টা করছি, মানে টাইম ধরে ওই 2টোর দিকে আমি এখন খেয়ে নেব। তো চলো আর বেশি কথা বলবো না, আগে চলো খেয়ে নিই। সন্ধ্যার টিফিন কি করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। সন্ধ্যার টিফিন কিন্তু আমাদের করা হয়ে গেছে, তো কিছুই করিনি, ওই চা খেয়ে নিয়েছিলাম আর বাবানকে সেরেলাক্স খাইয়ে দিয়েছি। আর রাজ গিয়েছিল একটু মুদিখানা দোকানে কিছু জিনিস আনার জন্য, ঘরে চাল ছিল না, চালের বাড়ন্ত হয়ে গেছিলো, তো তাই সেটাই আনতে গিয়েছিল। আর হচ্ছে আর কি কি নিয়ে এসেছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো বাবান, এটা কেন আওয়াজ করছো, সরো। চলো তোমাদের সাথে সেটা শেয়ার, এই চেয়ারটা নিয়ে ও আওয়াজ করছিল, সেজন্য নিয়ে চলে এলাম এখানে। দাঁড়াও তোমাদেরকে দেখাই কি কি এনেছে। তো দেখতেই পাচ্ছ এখানে আছে হচ্ছে দেখো তেল, তারপর হচ্ছে হলুদ, চাট মশলা, জিরার গুঁড়ো, আর এনেছে হচ্ছে চাপাতি, আর এদিকে এনেছে হচ্ছে চালের বস্তা। ওই যে বললাম কিছুদিন ঘরে না ছিলাম না, বেশ কয়েকদিন মানে বেশ মাসখানেকের মতন ছিলাম না, গিয়েছিলাম বাড়িতে 2 মাসের মতন থেকে এসেছি। আর ঘরের কিছু জিনিস থাকলে সেটা নষ্ট হয়ে যাবে বলে সেরকম কিছু আনিও নি, আর শেষ হয়ে গেছিলো। তো এখন বাড়িতে এসেছে, সেই সব জিনিস তো লাগবে, কাজের জিনিসগুলো, সেটা নিয়ে চলে এসেছে তোমাদের মানে রাজ। তো আর রাজ গিয়েছিল যেখানে কাজে, সেখান থেকে চট থেকে মানে তিস্তা চট থেকে নিয়ে এসেছিল অনেকগুলো হচ্ছে শশা, আর এনেছে হচ্ছে ফুলকপি। সেটাও দাঁড়াও তোমাদের সাথে সেটাও শেয়ার করি, দাঁড়াও।
দাঁড়াও তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো এই দেখো এখানে প্রচুর হচ্ছে শশা আছে, এই দেখো অনেকগুলো শশা আছে এই ব্যাগটার ভেতরে, আর দুটো আছে হচ্ছে ফুলকপি। তো যেখানে গিয়েছিল কাজে, যে ডিলারের দোকানে গিয়েছিল, একটা ডিলার ছিল, সেই ডিলারের দোকানে গিয়েছিল, সেই ডিলার হয়তো চাষ করেছিল চরে, তো চরে হয়তো বাড়ি সেই ডিলারের, আমি ঠিক জানি না, ওই রাজ যতটুকু বললো সেটাই শুনেছি।
Bye. Bye bye.
তো সেখান থেকে নিয়ে এসেছে অনেকগুলো শশা আর দুটো ফুলকপি।
Bye. Bye. Bye bye.
তো আজকে ব্লগটা এই পর্যন্তই। ছেড়ে যাওয়ার আগে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না।
Bye. Bye. Bye.
আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগের সাথে।
Bye bye.
সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আর রাতে সেরকম দেখার মতন কিছুই নেই, তাই আজকে ব্লগটা এই পর্যন্ত।